হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা এই বছর ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী এবং দু হাজার তেইশ সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং দু হাজার বাইশ সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশে অংশগ্রহণ করতে পারবেন। এবং অবশ্যই পাশাপাশি আপনাদের এসএসসি মানে মেট্রিক পাশের সাল হতে হবে দু হাজার বিশ, একুশ অথবা দু হাজার বাইশ। আমি আবারও বলছি, আপনাদের ইন্টার পাশের সাল হতে হবে দু হাজার বাইশ, তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে যারা ইন্টার পরীক্ষা দিচ্ছেন, আপনারা পরবর্তী বছর নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষাটা কখন হতে পারে? নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে ভর্তি পরীক্ষাটা রয়েছে, সেই পরীক্ষাটি হবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের দিকে। bsc in nursing যে কোর্সটা রয়েছে, এটা শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য। ইন্টারমিডিয়েটে যারা থ্রি পয়েন্ট বা তার বেশি এবং মেট্রিক বা এসএসসিতে যাদের থ্রি পয়েন্ট বা তার বেশি আছে এবং ইন্টার প্লাস এসএসসি দুটো মিলে যেন কমপক্ষে সেভেন পয়েন্ট বা তার বেশি থাকে, তাহলে আপনি bsc in nursing ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আরেকটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার অবশ্যই জীববিজ্ঞানে পাশ থাকতে হবে এবং থ্রি পয়েন্ট বা তার বেশি থাকতে হবে, তাহলে আপনি bsc in nursing ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন। নার্সিংয়ে আরও দুইটি কোর্স রয়েছে, সেটি হচ্ছে Diploma কোর্স। ডিপ্লোমার মধ্যে দুটি শাখা, একটি হচ্ছে Diploma in nursing আর একটি হচ্ছে diploma in midwifery. Diploma in নার্সিংটা মানে হচ্ছে আপনি নার্স হিসাবে কাজ করতে পারবেন, আর Diploma in মিডওয়াইফারিটা হচ্ছে আপনি মিডওয়াইফ হিসেবে কাজ করতে পারবেন। নার্স আর মিডওয়াইফের মেইন পার্থক্য হচ্ছে নার্সরা যে কোনো অসুস্থ মানুষের সেবায় কাজ করে থাকে, আর মিডওয়াইফরা মা এবং শিশুর স্বাস্থ্য রিলেটেড বা ধাত্রীবিদ্যা এই রিলেটেড কাজ করে থাকে। Diploma in nursing বা মিডওয়াইফারি কোর্সে ভর্তি পরীক্ষার জন্য যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে, মানে সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আপনি Diploma in nursing বা Diploma in midwifery কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টার এবং এসএসসি টোটাল সিক্স পয়েন্ট বা তার বেশি থাকতে হবে, তবে আলাদা করে এসএসসি এবং ইন্টারে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ বা তার বেশি করে থাকতে হবে। কোনোভাবেই ইন্টার বা এসএসসিতে যদি আপনার টু পয়েন্ট ফাইভের কম থাকে বা টোটাল সিক্স পয়েন্টের কম থাকে, তাহলে আপনি Diploma in nursing বা মিডওয়াইফারি কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন না। সো এটা হচ্ছে ভর্তি পরীক্ষার যোগ্যতা। সরকারি এবং বেসরকারি নার্সিং ভর্তি পরীক্ষা একযোগে সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে থাকে। যারা বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে চান, পরীক্ষা ছাড়া ভর্তির কোনো অপশন নেই। অবশ্যই আপনাকে সেন্ট্রাল নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভর্তি পরীক্ষায় চল্লিশের বেশি পেলে আপনি যে কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে থাকে নার্সিং ভর্তি পরীক্ষাটা কেমন হয়ে থাকে। bsc in nursing বা Diploma in nursing বা Diploma in midwifery তিনটা কোর্সেই একই দিনে পরীক্ষা হয়ে থাকে, সেজন্য আপনি একটি কোর্সেই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, একাধিক কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন না। bsc in নার্সিংয়ের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির বেসিক লেভেলের প্রশ্ন হয়ে থাকে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হয়ে থাকে এবং Diploma in nursing এবং Diploma in midwifery র জন্য আলাদা আলাদা ভর্তি পরীক্ষা রয়েছে। একই দিনে একই সময়ে সবগুলো পরীক্ষা হয়ে থাকে। Diploma in nursing এবং মিডওয়াইফারিতেও সিলেবাস একই, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং বিজ্ঞান। বিজ্ঞান বলতে এখানে বেসিক বিজ্ঞান, যেটা নাইন টেন লেভেলের আর্টস কমার্সের যে একটা সাধারণ বিজ্ঞান বই থাকে সেটার উপর বেসিস করে হয়ে থাকে। নার্সিং ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়ে থাকে সেটা সম্পর্কে কমপ্লিট একটা আইডিয়া পাওয়ার জন্য আপনারা একটা প্রশ্ন ব্যাংক কিনে নেবেন। গত তিন চার বছরের প্রশ্নগুলো যদি আপনি একবার সলভ করেন তাহলে আপনার একটা ওভারঅল একটা আইডিয়া হয়ে যাবে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন সম্পর্কে। এবং কিভাবে প্রিপারেশন নেবেন, আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা প্রস্তুতি নেওয়ার মতো কিছু ভালো বইয়ের একটা লিস্ট দিয়েছি, আপনারা সেই বইগুলো বাসায় পড়লেও কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে কোচিং করাটা খুব ইম্পর্টেন্ট কিনা অনলাইন বা অফলাইনে। হ্যাঁ, আপনারা যদি ভার্সিটি ভর্তি কোচিং করেন তাহলে নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং অলমোস্ট হয়ে যায়, শুধুমাত্র কোয়েশ্চেনের প্যাটার্নে আপনাকে কিছু বই কিনে বাসায় পড়তে হবে কোচিংয়ের পাশাপাশি। অনলাইন নার্সিংয়ের অনেক কোচিং রয়েছে, আপনি চাইলে কোচিং করতে পারেন, আর যদি আপনি বাসায় পড়েন, বাসায় পড়েও কিন্তু প্রিপারেশন নেওয়া সম্ভব। কোচিং করলে অ্যাডভান্টেজ হচ্ছে আপনি কোচিংয়ে বিভিন্ন পরীক্ষা দিতে পারছেন বা আপনার প্রতিদিন আপনাকে একটা চাপের মধ্যে রাখবে, পড়াশোনা কমপ্লিট করতে হবে, সেটার জন্য কোচিং ভালো। মানে আপনার যদি আর্থিক অবস্থা ভালো থাকে এবং আপনি যদি চাপের মধ্যে থাকতে চান বা প্রিপারেশনটা ডেইলি নিতে চান, সেক্ষেত্রে কোচিংটা আপনার জন্য বেনিফিশিয়াল হতে পারে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে অফলাইন কোচিংও কিন্তু সারা দেশে অনেকগুলো কোচিং সেন্টার রয়েছে, আমি কোনো কোচিংয়ের নাম বলছি না। আপনাকে মাথায় রাখতে হবে যে কোচিং করলে আপনাকে অনেক বাজেট স্পেন্ড করতে হবে। কোচিং করলে মিনিমাম তিন মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে কোচিং ফি। এছাড়া আপনি কোচিংয়ের আশেপাশে আপনাকে থাকতে হবে, সেটার জন্য প্রতি মাসে আপনাকে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত গুনতে হবে। সেক্ষেত্রে আপনার ওভারঅল তিন চার মাসের হিসেব করে বা চার পাঁচ মাসের হিসেব করে আপনাকে একটা বাজেট ধরতে হবে। সেই বাজেট অনুযায়ী যদি আপনার সামর্থ্য থাকে আপনি অবশ্যই অফলাইন কোচিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি আরও বেশি আপডেট থাকতে পারবেন। যাদের অনলাইন বা অফলাইনে কোচিং করার মতো অ্যাবিলিটি নাই, তারা বাসায় বসে এক সেট বই কিনে ভালো করে প্রিপারেশন নিলেও কিন্তু চান্স পাওয়া সম্ভব। প্রচুর নার্সিং স্টুডেন্ট আমাদের গ্রুপ থেকে প্রতি বছর হেল্প নিয়ে থাকে, তারা অনেকেই কোচিং করে না এবং তারা বিভিন্ন সরকারি নার্সিং কলেজে কিংবা ভালো ভালো প্রাইভেট নার্সিং কলেজে কিন্তু পড়াশোনা করছে। নার্সিং ভর্তি পরীক্ষায় মূলত মেধার ভিত্তিতে আপনাকে ভর্তি করানো হবে। সেক্ষেত্রে একশোতে আপনাকে অবশ্যই সেভেন্টির উপরে পেতে হবে, মানে সত্তরের উপরে পেতে হবে একশোতে মিনিমাম। কমনলি এটা আপনার কমন টার্গেট থাকতে হবে যে আমার স্কোর যেন একশোতে সত্তরের উপরে থাকে। তবে বিএসসি এবং ডিপ্লোমা কোর্স ভেদে আপনাকে অবশ্যই সেভেন্টি ফাইভ বা তার বেশি থাকতে হবে।
আর যারা ঢাকায় চান্স পেতে চান, কলেজ চয়েস যখন ঢাকা নার্সিং কলেজ বা শেরেবাংলানগর নার্সিং কলেজ দিবেন, তখন কিন্তু সবাই এই কলেজগুলোকেই টার্গেট করে। যেহেতু ঢাকাতে দুইটা B S C nursing college, Dhaka nursing college এবং শেরেবাংলানগর নার্সিং কলেজ, তো সবাই সেটাকেই ফার্স্ট চয়েস দেয়। এই জন্য সেখানে কম্পিটিশন বেড়ে যায় এবং যারা বেশি স্কোরার, টপ স্কোরার যারা, তাদেরকে ওখানে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনার অবশ্যই স্কোর টার্গেট রাখতে হবে সত্তর বা পঁচাত্তর থেকে বেশি, তাহলে আপনার সম্ভাবনা থাকতে পারে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে জিপিএর উপর পঞ্চাশ মার্ক থাকে মেট্রিক এবং ইন্টারমিডিয়েট। এসএসসি এবং ইন্টারমিডিয়েটের জিপিএ ফাইভ থাকলে আপনার পঞ্চাশে পঞ্চাশ থাকবে, মানে এসএসসি রেজাল্টকে আপনি পাঁচ দ্বারা গুণ করবেন এবং ইন্টার রেজাল্টকে আপনি পাঁচ দ্বারা গুণ করবেন, তাহলে আপনি পঞ্চাশে টোটাল মার্কটা পেয়ে যাচ্ছেন। সো টোটাল ওভারঅল একশো পঞ্চাশ মার্কের ব্যাপার, ভর্তি পরীক্ষা একশো আর জিপিএ পঞ্চাশ, একশো পঞ্চাশে আপনার টোটাল স্কোরের উপর বেসিস করে আপনি সরকারি নার্সিং কলেজে হয়তোবা চান্স পেতে পারেন। আর যদি একশোতে আপনি চল্লিশের বেশি পান, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবেন। সো এইটা মূলত নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে একটা বেসিক ধারণা। আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার গ্রুপও রয়েছে, আমরা সেখানে ফ্রি গাইডলাইন দিয়ে থাকি। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং আপনি আমাদের কোনো গ্রুপে অ্যাড নেই, সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, Nurse Rubel লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে নক করে আমাদের প্রিপারেশনের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারেন। আপনার যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে, আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা।